কোনো অ্যাক্সিডেন্টাল কারণে যদি আমার ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলা পুড়ে যায় অথবা যে কম্পিউটারের মধ্যে আমি স্ক্যান ফাইলগুলা বহন করতেছি সেটা যদি পুড়ে যায়, সেক্ষেত্রে আমি কি ধরনের পদক্ষেপ নিতে পারি গভর্নমেন্টকে জানানোর জন্য, বা পরবর্তীতে কি এটার জন্য আমাকে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে কিনা?
প্রথমত হলো যে এ ধরনের ঘটনা ঘটতে পারে, এই পুড়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, চুরি হতে পারে। এ ধরনের ঘটনা যদি ঘটে থাকে তো সেই জন্য আমরা আসলে স্ক্যান করে রাখাটা যুক্তিযুক্ত। আপনি অ্যাকাউন্টিং সফটওয়্যার যদি আপনি ব্যবহার করেন, এগুলো ক্লাউডে থেকে যাবে। আপনি আর্কাইভ করে রেখে দিলে এগুলো ক্লাউডে থেকে যাবে। প্রথম কথা, আপনার সেফটি আপনার কাছে থাকতে হবে। এরপরেও যদি আপনার কোনো কিছু পুড়ে যায়, আল্লাহ না করুক, বা চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যে চুরি হয়ে যাওয়া বা পুড়ে যাওয়া এটার একটা ক্লেম করতে হবে গভর্নমেন্টের, বা এই যে আমরা নর্মাল জিডির মতো যেটাকে বলি, সেই ক্ষেত্রে গভর্নমেন্টের যে যথাযথ কর্তৃপক্ষ তাদেরকে জানাতে হবে যে আমার এটা হয়েছে এই বিষয়গুলো নিয়ে। সেই জিডি কপিটি বা সেই মানে সঠিক প্রক্রিয়ার মাধ্যমে যে কমপ্লেনটা বা এই ঘটনাটা আমরা জানালাম যথাযথ কর্তৃপক্ষকে, সেই কর্তৃপক্ষের কাছ থেকে যে ডকুমেন্টসটা আমাদের কাছে, এটা সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আমরা অডিটরের কাছে পেশ করতে পারি, অডিটরকে জানাতে পারি। অডিটর এটা প্রসেস করবে। যদি গভর্নমেন্টের তরফ থেকে কখনো কেউ চায় তাহলে এই ঘটনাটার যে গভর্নমেন্টকে আপনি জানিয়েছেন, সরকারি উপযুক্ত যথাযথ কর্তৃপক্ষকে জানিয়েছেন, সেই ডকুমেন্টসটি আপনার কাছে থাকলে আশা করি এই বিষয়টি আপনি জটিলতা মুক্ত হতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। অনেক কাস্টমার বা ব্যবসায়ীদের মধ্যে দেখা যায় যে ওনাদের এফটি এর লগ ইনের ক্ষেত্রে একটা স্পেসিফিক ইউজার আইডি অথবা পাসওয়ার্ড থাকে। সেটা যদি কোনো কারণে ওনারা ভুলে যান, সেক্ষেত্রে কি পরবর্তীতে ওই টিআরএন নাম্বারটা কানেক্ট করা সম্ভব ওনার ব্যবসার সাথে?
ধন্যবাদ। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই বেসিক লেভেলের প্রশ্ন, বাট এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক ক্ষেত্রেই অনেক ব্যবসায়ী আছেন, আসেন আমাদের কাছে, যাদের টিআরএন নাম্বারটা পর্যন্ত জানা থাকে না। অনেক ক্ষেত্রে টিআরএন নাম্বার জানেন কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড থাকে না। তো এই ক্ষেত্রে যদি এরকম হয় যে আপনি কিছুই জানেন না, টিআরএন নাম্বারও জানা নাই, তাহলে সেই ক্ষেত্রেও রিট্রাইভ করা সম্ভব। আপনি যথাযথ কর্তৃপক্ষকে আপনি যদি মেইল করে দেন এবং সেই সাথে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে, তাহলে তারা আপনার ওই স্পেসিফিক ইমেলে অথবা মোবাইলে আপনাকে টিআরএনটি পাঠিয়ে দিবে। তারা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে না, তারা টিআরএন নাম্বারটি পাঠিয়ে দিবে। প্রথমে টিআরএন নাম্বারটি দিয়ে আপনি তখন একটি ওই সাইন আপ করে প্রোফাইল সাইন আপ করে যে করসপন্ডেন্সের নিচে সার্ভিস আছে, ওখানে যে টিআরএন লিঙ্ক অপশন আছে, সেই টিআরএন দিয়ে টিআরএন লিঙ্ক করবেন। টিআরএন লিঙ্ক অপশনে যাওয়ার পরে আপনি দেখবেন যে গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন ধরনের ডকুমেন্টস তারা চাচ্ছেন, সেই যথাযথ ডকুমেন্টস এবং আপনার রিকোয়েস্ট লেটার স্ট্যাম্প এবং সাইন করে অথরাইজ সিগনেটরি দ্বারা আপনি অ্যাপ্লাই করবেন। তো সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়ের পরে গভর্নমেন্ট ভেরিফাই করে যদি দেখে যে আপনি আসলে উপযুক্ত ব্যক্তি, তাহলে আপনার ওই ইউজারের সাথে টিআরএনটি লিঙ্ক হয়ে যাবে। তো এইভাবে আপনি টিআরএনটি লিঙ্ক করে নিতে পারেন। আর যদি আপনার কাছে টিআরএন আগে থেকেই থেকে থাকে তাহলে মেইল করার কোনো দরকার নেই, আপনি সরাসরি সাইন আপ করে ইউজার ক্রিয়েট করে আপনি টিআরএন লিঙ্কে যেয়ে উপযুক্ত প্রয়োজনীয় ডকুমেন্টস যেটা চেয়েছে সেখানে দিয়ে অ্যাপ্লাই করে দিবেন। আপনার সব কিছু যদি ঠিক থাকে তাহলে এফটিএর পক্ষ থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি টিআরএনটি লিঙ্ক হয়ে যাবে। ধন্যবাদ।
একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জানতে চাচ্ছি, যেটা হচ্ছে কাস্টমার থেকে আমরা পেয়ে থাকি যে কোম্পানির বয়স বা রেজিস্ট্রেশনের কোম্পানি লাইসেন্স ফরমেশনের পরে সেই কোম্পানির যদি বয়স এক সপ্তাহ অথবা এক মাস হয়ে থাকে, সেক্ষেত্রে কি উনি চাইলে ভ্যাটের জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন?
আসলে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভ্যাটের জন্য রেজিস্ট্রেশন করা আপনার কোম্পানির বয়সের উপর ডিপেন্ড করে না। আপনার কোম্পানির বয়স যদি 20 বছরও হয় তারপরে ভ্যাটের জন্য আপনি রেজিস্ট্রেশন এলিজিবল নাও হতে পারেন। আপনার কোম্পানির বয়স যদি 20 দিন হয় বা 20 ঘন্টাও হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। শর্তটা আপনার কোম্পানির বয়স কতটুকু সেটার উপরে না, শর্তটি হচ্ছে যে আপনার কোম্পানি বিগত এক বছরে অথবা বিগত দিনগুলো থেকে অথবা আগামী 30 দিনের মধ্যে আপনি যদি উপযুক্ত এলপিও থাকে অথবা ইনভয়েস থাকে যে আপনি 1,87,500 দেরহামের উপরে আপনি সেল করেছেন বা সেল করবেন, অথবা 3,75,000 দেরহামের উপরে আপনি সেল করেছেন বা আপনার এক্সপেন্স আছে বা সেল করবেন, তাহলে আপনি টিআরএন এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কন্ডিশনটি আপনি যখনই আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে, কন্ডিশনটি যখন আপনি কমপ্লাই করবেন তখনই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটি আপনার লাইসেন্সের বয়সের সাথে কোনোভাবে সম্পৃক্ত না, এটি হচ্ছে এলিজিবিলিটি এই ক্ষেত্রগুলোতে হয়। আপনি যখন এলিজিবল হবেন তখনই অ্যাপ্লাই করতে পারবেন। আর সব কিছু ঠিক যদি থাকে, গভর্নমেন্ট ভেরিফাই করে দেখে যে এভরিথিং is okay, তাহলে আপনাকে টিআরএন প্রদান করবেন। ধন্যবাদ।
কোনো কারণে ভ্যাট রিটার্নের সময়, সাবমিশনের সময় যদি আমরা মনে করেন কোনো সেলসের অথবা পারচেসের ইনভয়েসে ভুলবশত যদি অ্যামাউন্টগুলো বেশি বা অনেক কম দিয়ে ফেলি এবং সাবমিশনটা করে ফেলি, সেক্ষেত্রে পরবর্তীতে এটা কোনোভাবে চেঞ্জ করা কি সম্ভব হবে, বা এই ক্ষেত্রে ভুল হয়ে যাওয়ার কারণে পরবর্তী পদক্ষেপটা কি?
ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা জানি যে আমরা সাবমিশন করার পর থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এটি এডিট মোডে থাকে, অর্থাৎ এটি ওই সময়ের মধ্যে যদি আপনি ভুলটাকে আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনি ওই ভুলটাকে শুধরে নেবেন। কিন্তু যখনই এটা সাবমিটেড হয়ে যাবে রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে। এরপরে যখন আপনি ভুলটাকে সংশোধন করতে পারবেন তখনও সেক্ষেত্রে আপনার ভিডি বা ভলেন্টারি ডিসক্লোজার সাবমিশন বলে এটা করতে হবে। সেক্ষেত্রে অ্যামাউন্টের যদি কোনো রকম চেঞ্জেস হয় তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ পেনাল্টি আপনার 3000 দেরহাম পর্যন্ত আসতে পারে। বাট উপযুক্ত ডকুমেন্টস, উপযুক্ত কাগজপত্র, রিকোয়ারমেন্টস সহকারে আপনি সাবমিট করতে পারবেন। ইনশাল্লাহ আপনার এটা অ্যাকসেপ্টেড হয়ে গেলে আপনি ফান্ডটি রিটার্ন পাবেন এবং সেই সাথে আপনার 3000 দেরহামের একটা পেনাল্টি আসার সম্ভাবনা আছে অ্যাডমিনিস্ট্রেটিভ। ধন্যবাদ।
আমার একটা কোম্পানি আছে যেটার এক্সিস্টিং টিআরএন আছে, সেম কোম্পানিরই আমি ব্রাঞ্চ করেছি। সেক্ষেত্রে কি ওই কোম্পানির জন্য আলাদাভাবে ভ্যাট রেজিস্ট্রেশন করা দরকার কি নাকি অন্য কোনো পদক্ষেপ আছে সেটার ক্ষেত্রে?
আমরা জানি যে যদি আপনার কোনো কোম্পানি থেকে থাকে এবং সেটি যদি 100% ওনার আপনি হন, তাহলে সেক্ষেত্রে আপনি তো ব্রাঞ্চ না, সেটা হলো যখন আপনি কোনো কিছু 100% ওনারে আরেকটা যদি কোনো কিছু করেন তাহলে আপনি অ্যাড করে নেবেন ওই টিআরএন এর আন্ডারে। আর যদি আপনার আগের কোম্পানিটি আপনার থেকে থাকে হচ্ছে যে সিভিল পার্টনারশিপ অথবা এলএলসি, তাহলে সেখানে আমরা জানি এফটিএতে একটা অপশন থাকে যে if do you have any branch, যদি আপনি ব্রাঞ্চ করে থাকেন তাহলে সেই ব্রাঞ্চে টিক দিয়ে ব্রাঞ্চটাকে অ্যাড করে নেবেন। আলাদাভাবে কোনোভাবে যদি সিঙ্গেল ওনারশিপ হন তাহলে আলাদাভাবে আরেকটা কোম্পানির টিআরএন অ্যাপ্লাই করবেন না। আবার যদি ব্রাঞ্চ করে থাকেন তাহলে ব্রাঞ্চের জন্য আলাদাভাবে টিআরএন অ্যাপ্লাই করবেন না, এটি মেইনের আন্ডারে চলে আসবে। ধন্যবাদ।
অনেকে বিজনেস ক্লোজ করে দেন অথবা নতুন লাইসেন্স করেন, পূর্ববর্তী লাইসেন্সটা বন্ধ করে বা ক্যান্সেল করে। সেক্ষেত্রে কি ওনার যদি টিআরএন নাম্বার থেকে থাকে, এটার জন্য কি এফটিএ কে জানানোর প্রয়োজন আছে, বা যদি নাও জানিয়ে থাকেন সেটার ক্ষেত্রে কি কোনো ধরনের আইনি জটিলতায় পড়তে হবে কিনা?
আচ্ছা, বিষয়টি যেটা হচ্ছে আইনি জটিলতা তো ভিন্ন একটি খাত, ভিন্ন একটি বিষয়, সেটা আইন প্রয়োগকারী সংস্থাই বলতে পারবে। বাট কি জটিলতাটা হয় সেটা হলো যে আপনি লাইসেন্স যদি ক্লোজ করে দেন, লিকুইডেশন করে দেন বা আপনি ক্যান্সেল করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এফটিএ কিন্তু জানে না যে আপনি লাইসেন্সটি ক্যান্সেল করেছেন। তো সেক্ষেত্রে এফটিএ এর গতানুগতিক ধারা অনুসারে ফাইল জেনারেট হতে থাকে এবং নির্দিষ্ট সময় ফাইল না করার কারণে 1000, পরবর্তীতে যদি সাবমিশন না করা হয় 2000 করে ফাইন আসতে থাকে। তো একটা নির্দিষ্ট সময়ের পরে যদি এফটিএ মনে করে যে যাদের অনেক পেনাল্টি হয়ে গেছে তাদের আইনগত ব্যবস্থা নিবে, এফটিএ যদি মনে করে তাহলে সে নিতে পারে। তখন আপনাকে সাথে যোগাযোগ করা হবে, তখন আপনি এক ধরনের আইনগত জটিলতায় পড়ে যেতে পারেন। তখন আপনি যদি বলেন যে আমি জানতাম না, তো এই কথাগুলো তখন এফটিএ কিভাবে গ্রহণ করবে সেটা এফটিএ এর বিষয় বা সরকারের বিষয়। কিন্তু অবশ্যই এই ধরনের যে ঘটনাটি আমি মানে গুরুত্ব সহকারে বলতে পারি যে অবশ্যই ফাইনগুলো চলতে থাকবে, আপনার সাবমিশনগুলো ফাইল জেনারেট হতে থাকবে। তো যদি সাবমিশন না করা হয় ফাইনগুলো চলতে থাকবে। তো এরপরে আসলে এখানে আইনগত জটিলতা কি হবে বা এফটিএ কি বলবে, আপনাকে মাফ করে দেবে নাকি পেনাল্টি দিতে হবে, এগুলো এফটিএ বলতে পারবে, গভর্নমেন্টই বলতে পারবে। বাট এই ধরনের একটা জটিলতার মধ্যে আপনি পড়তে পারেন এবং সেটার কনসিকুয়েন্স ওই সময় গভর্নমেন্ট যেটা বলবে সেটাই আপনাকে পালন করতে হবে। ধন্যবাদ।
যদি কোনো কোম্পানি যারা পূর্ববর্তীতে টিআরএন নাম্বারের সাথে টিআরএন এর জন্য রেজিস্ট্রেশন করেছিল এবং বিজনেস পরিচালনা করেছিল, কিন্তু বর্তমানে ভ্যাটের যে থ্রেশহোল্ডটা থাকে বা টার্নওভার থাকে সাবমিশনের জন্য, সেটা অনেক নিচে চলে এসেছে। মান্থলি দেখা যায় যে 15,000 বা 10,000 দেড়হাম হয়েছে ওনার সেল। সেক্ষেত্রে কি ওনাদের ডি রেজিস্ট্রেশন করাটা ভালো হবে, নাকি সেটা অনেকে কোয়েশ্চেন করেন যে আমি তো এটা ক্যান্সেল করতে চাচ্ছি, এখন কি পসিবল হবে কিনা ক্যান্সেল করার টিআরএন নাম্বারটা?
আচ্ছা, ধন্যবাদ। প্রশ্নটি যেটা হচ্ছে যে যদি সহজ কথা যদি বলি যে আপনি ভ্যাট রেজিস্ট্রেশন করেছেন, ভ্যাট রেজিস্ট্রেশন করার পরে আপনার থ্রেশহোল্ডের নিচে নেমে এসেছে, তাহলে এই ক্ষেত্রে আপনার কি ডিরেজিস্ট্রেশন করতে হবে কিনা? অবশ্যই যদি আপনার সেল বা টার্নওভার একটা নির্দিষ্ট সময়, যেটাকে বলে বিগত এক বছর বা মধ্যে যদি আপনার হিসাব করে দেখেন যে থ্রেশহোল্ডের নিচে চলে আসছে, যখনই আপনার যেদিনই আপনার থ্রেশহোল্ডের নিচে চলে আসবে তার 20টা ওয়ার্কিং ডের মধ্যে আপনাকে ডিরেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি না করেন তাহলে পরবর্তীতে এটার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পেনাল্টি আছে। সেই পেনাল্টি আপনি যখনই অ্যাপ্লাই করবেন ওই 20 দিনের পরবর্তীতে, এটা 20 বছর পরে করেন আর 20 দিনের পরে 21 দিনে করেন, 20টা ওয়ার্কিং ডের পরে আপনাকে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ পেনাল্টি দিয়ে আপনাকে ভ্যাট ডিরেজিস্ট্রেশন করতে হবে। তো এই জন্য খেয়াল রাখতে হবে আপনার রেজিস্ট্রেশন করাও যেমন একটা শর্তের মধ্যে দিয়ে করতে হয় ভিএটির ক্ষেত্রে, ভিএটি ডিরেজিস্ট্রেশন করাও একটা শর্তের মধ্যে দিয়ে করতে হয়। তো এই বিষয়গুলো আপনাদেরকে জেনে নিতে হবে। যেহেতু আপনি যখন ভ্যাটের আওতায় এসেছেন, ভ্যাট রেজিস্ট্রেশন করেছেন, এটার সাথে কিছু বেসিক লেভেলের যে রুলস রেগুলেশনসগুলো আছে সেটা আপনাকে জেনে নিতে হবে। যদি আপনি নাও জানেন তাহলে কনসার্ন যে পার্সন আছেন, যিনি জানেন, যারা জানেন তাদের কাছ থেকে জেনে নিতে হবে যে ভবিষ্যতে যে কোনো ধরনের জটিলতা, আইনগত, পেনাল্টিগত বা ফাইন্যান্সিয়াল পেনাল্টি হতে পারে, জরিমানা হতে পারে, এ ধরনের অ্যাভয়েড করার জন্য বিষয়টিতে আপডেট থাকাটা খুব গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।